আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। কথা আছে না, টাকা হলে বাঘের দুধ মিলে। এখন বাঘ তো আর আমি সরাসরি দেখি নাই, মানে সরাসরি দেখছি কিন্তু সামনে থেকে দেখি নাই, কিভাবে জানবো বাঘের দুধ পাওয়া যায় না না যায়? কিন্তু এটা ঠিক যে টাকা হইলে এখন ভাইয়ের মানে বাবা মায়ের ভালোবাসাও মিলে, মায়ের ভালোবাসাও এখন টাকা দিয়ে কিনে নিতে হয়। টাকা যদি না থাকে না, তাহলে এখন আর মায়ের ভালোবাসাও পাওয়া যায় না, বিভেদ সৃষ্টি হয়। এমন এমন জায়গায় মা তার মানে সন্তানের কথা বলবে যে।
কিছু হইলে ন্যূনতম সম্মানটুকু কাউরে করে না। এমন বউদের কাছে বলবে যে বউরা মানে সামান্য কিছু হইলেই তার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি ইচ্ছা মতন গালাগালি, বাবা মা হেন তেন এগুলো বলা যায় না, যা ইচ্ছা তাই বলবে। এমন মানুষদের কাছে বলবে যে মানুষরা কোনোদিন তার শ্বশুর শাশুড়ি রাখেই নাই, তাদের দিয়ে কথা শোনাবে, বিভিন্নভাবে শোনাবে। টাকা হইলে টাকা হইলে আপনি যদি তাকে জুতা দিয়ে ঝাড়ু দিয়ে বাড়ি মারেন, তারপরও আপনাকে সে কিছু বলবে না। টাকা হইলে আপনাকে ইচ্ছা মতো গালিগালাজ করা যাবে, তারপরও আপনি মানে কিছু বলবে না, মাফ করে দিবে, বিভিন্ন অজুহাতে মাফ করবে। আর যদি আপনার টাকা না থাকে তাহলে আপনি কথা বললেও সমস্যা, না বললেও সমস্যা, আপনি অভিমান করলেও সমস্যা, না করলেও সমস্যা, আপনি যাই করবেন সেটাতেই আপনার সমস্যা। টাকা থাক টাকা যদি থাকে তাহলে আপনি শাশুড়ির চোখে আঙুল দিয়ে কথা বলতে পারবেন, তাকে বিভিন্ন বিশ্রী ভাষায় মানে মানে বিশ্রী ভাষায় কথা বলতে পারবেন, সবই করা যাবে যদি আপনার টাকা থাকে। আর যদি টাকা না থাকে তাহলে আপনি এসবের কিছুই করতে পারবেন না, বিনা দ্বিধায় আপনাকে দোষ দোষী বানাবে। পৃথিবীর আদালতে হয়তো এটা একদম ইজি, কিন্তু মরার পরও তো একটা জীবন বলে কিছু আছে। সেজন্যই হাজারো হাজারো কোটি কোটি মানুষ আসলে এই অপেক্ষায় আছে, আমরা এই দুনিয়া মরবো, এরপরে তো আর মরবো না, দেখবো ওই আদালতে ওই মানুষগুলোর জন্য মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা কি তৈরি করে রাখছে। কারণ এই দুনিয়ায় এত বেশি হেয় প্রতিপন্ন হতে হয় খুব কাছের মানুষটার জন্য, মানে এটা অনেক কিছু মানুষ বলতে চাইলেও বলতে পারে না। ওই দুনিয়ায় যেন আল্লাহ তাদেরকে শান্তি দেয়, অনেক শান্তি যেন দেয়। আপনি অসুস্থ, আপনার আপনি পোয়াতি, আপনার মানে মেজর প্রবলেম আছে, এসব ম্যাটার না, কোনো ম্যাটার না এসব। ভালো খাবার রুচবে না, দল ভারী হবে না, জাস্ট এই অজুহাতে এই অজুহাতেই হাজার হাজার মানুষ আজকে একদম নিরীহর মতো চলাফেরা করে, নিরীহর মতো বাঁচে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। ওই ধরনের মানুষের মতো সুখে থাকতে চাই না। কথা আছে না, শাক ভাত খেয়ে সম্মানে বেঁচে থাকা অনেক ভালো। সম্মানিত মানুষের কাছে আপনি সম্মানিত হবেনই, আর ওই ধরনের লোকের কাছেই ওই ধরনের লোক যায় যারা একই ক্যাটাগরির। এখন কি আর বলবো, হয়তো আমরাই খারাপ যারা একটু সৎভাবে চলার চেষ্টা করি আর দুই দুনিয়ার ভয় করি। তরফা দোষী হওয়া সত্ত্বেও ঢালাওভাবে সম্মান সূচক মানুষটারে অসম্মানিত করার চেষ্টা করি না। সে নিজেই অসম্মানিত হবে একদিন, আর হয়ও। আসলে কি জানেন, পাপ বা পাপ কেউ ছাড়ে না। পাপ করলে আজকে না কালকে শাস্তি পেতেই হবে। মাজলুমের দোয়া আর বদদোয়া খুবই ভয়ানক। একবার যে এর মানে এর খপ্পরে পড়ছে সেই জানে। অভিশাপ দিচ্ছি না কাউরে। ও অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু বলতে ইচ্ছে করছিল, তাও অনেক কিছু বলাও হয় নাই। তো যদি আমার প্রিয় কোনো বোন থাকেন বা আমাকে একটু হলেও ভালোবাসেন, আমার ভিডিওগুলি দেখবেন। আসলে কিছু কথা বলার জন্য ওই কিছু কিছু গুটি কয়েক মানুষের না কেউ থাকে না, কাউকে আপনি বুঝায় বলতে পারবেন না, কাউকে কারোর সামনে আপনি শেয়ার করতে পারবেন না। এই ধরনের ক্যাটাগরি মানুষের মধ্যে আমাদের আশেপাশে অনেক মানুষই আছে, তাই না? তাদের কথাই বললাম আর কি। আপনারা দোয়া করবেন ওই সমস্ত মানুষগুলির জন্য, আল্লাহ যেন সব ভুল, সবার ভুল যেন মাফ করার মতন তো তৌফিক তাদের দেয়, সবাইকে যেন ক্ষমা করার মন মানসিকতা তাদের দেয়, তারা যেন সবাইকে অনেক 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 যা চায় তা দিয়ে ভরাই দিতে পারে। এখন এই দুনিয়ায় এটা সম্ভব হবে কিনা জানি না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ব্লগ সেই যে দুপুর থেকে শুরু করছিলাম, এখন বাজে বিকাল পাঁচটার কাছাকাছি। ভয়েস দিব দিব ভাবছিলাম, কিন্তু দেওয়ার মন মানসিকতা আর হয় নাই, ভালো লাগে নাই কিছু। আসলে অনেক কিছু দেখি তো চোখের সামনে, তাই আর কি। যদি কোনো বোনেরা আমার পুরো ভিডিওটা দেখেন, একটু হলেও ভালো লাগে, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।